রেকর্ড বৃষ্টি কলকাতায়। তিলোত্তমা মহানগরীর বিস্তীর্ণ এলাকা জলমগ্ন, দিকে দিকে জল, সেই সঙ্গে জমা জলে বিদ্যুতের তারে স্পৃষ্ট হয়ে পরপর মৃত্যুর খবর মিলেছে। এক কথায় শারদোৎসব শুরু হতেই কলকাতায় অসুররূপী বৃষ্টিতে সীমাহীন জলযন্ত্রণা। মঙ্গলবার সকালে চেতলায় নিজের পাড়ায় জমা জল সরাতে দেখা গেল মেয়র ফিরহাদ হাকিমকে। নতুন করে দুর্যোগ না হলে আজ রাত দশটার মধ্যেই কলকাতার জল নেমে যেতে পারে বলে আশাবাদী মেয়র। মঙ্গলবার সকালে ছাতা হাতে চেতলায় নিজের পাড়ায় নালার মুখে পরিষ্কার করতে দেখা গেল কলকাতার মেয়র ফিরহাদ হাকিমকে। জল সরানোর চেষ্টা করছিলেন তিনি। কলকাতায় জল জমে যাওয়ার প্রসঙ্গে পরে তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন,
হ্যাঁ, সেখানে যেখানে যেখানে আমাদের সাপোর্ট চাওয়া হচ্ছে আমরা দিয়েছি, পাম্পও পাঠিয়ে দিয়েছি, অন্য অন্য যে সাপোর্টগুলো চেয়েছে পাঠিয়ে দিয়েছি, এবং শহরের জল নেমে গেলে সেই জলটাও নেমে যাবে।
এটা কি শুধু সরকারি হাসপাতালে এটা?
যারা চেয়েছে, সরকারি, সরি, আপনার বাড়িতে যদি জল জমে আপনি যদি আমায় বলেন, আমি বলবো না আপনি পাঁচিলের ওপারে আছেন বলে ওটা সরকারি না, আপনাকে দেবো না, এটা তো হতে পারে না। জল যেখানে জমেছে সেখানে জমে। আমার তো মেন হচ্ছে রাস্তার জলটা নামিয়ে দিলে ওই জলটাও রাস্তা দিয়ে নেমে যাবে।
কাল সকাল থেকে তাহলে কি জলের জোয়ার স্বাভাবিক?
এখনই প্রায় হয়ে গেছে, যেটা আপনার আমহার্স্ট স্ট্রিট, ঠনঠনিয়া বা এই এইগুলো ছাড়া বাদবাকি বেশিরভাগই জায়গায়, কয়েকটা জায়গা বাদ দিয়ে আমি বলেও দিচ্ছি আপনাকে, আমি আপনাকে বলে দিচ্ছি, যেরকম আমহার্স্ট স্ট্রিটে জল আছে, আমাদের এন্টালিতে জল আছে, দমদম আন্ডারপাস হাতিপুকুর বাইপাসে জল আছে, আমাদের বিজন সেতুর তলায় যেটা ওয়েস্ট ফ্ল্যাঙ্ক সেখানে জল আছে, গড়িয়াহাটে প্যান্টালুন্সের সামনে জল আছে।
টালিগঞ্জ স্ট্রিটে জল আছে।
ওইটা আমাদের যেহেতু ওই খালটা সারচার্জ হয়ে রয়েছে, আমাদের বালিগঞ্জ পাম্পিং স্টেশন দিয়ে জলটা ফেললে আবার ব্যাক ফ্লো হয়ে আসছে। আশা করছি এর পরে যে লো টাইড, কারণ আমাদের একটা বান ছিল, মানে একটা বান এসছিল, সেই জন্য এটা হয়নি। লো টাইডটা রাত্রিরে আসলে এই ওই সারচার্জটা নেমে গেলে আমরা এই জলটা
তিনি জানিয়েছেন এদিন শহরে প্রায় তিনশো মিলিমিটারের বেশি বৃষ্টি হয়েছে, যা একেবারেই অস্বাভাবিক। এর আগে সর্বাধিক একশো আশি মিলিলিটার বৃষ্টি হয়েছিল। তার কথাই এটা অ্যাবনর্মাল সিচুয়েশন। কয়েক মিনিটের মধ্যে মেঘভাঙা বৃষ্টিতে শহর কার্যত ডুবে গিয়েছে। পৌরসভা সর্বশক্তি দিয়ে চেষ্টা করছে। এখন টুনটুনি আর কয়েকটি জায়গা ছাড়া অধিকাংশ এলাকা থেকে জল কমেছে। পুর প্রশাসকের দাবি, পাম্প বসিয়ে রাতের মধ্যে পরিস্থিতি স্বাভাবিক করার চেষ্টা চলছে। তবে সমস্যার মূল কারণ ব্যাকফ্লো। খাল ও ক্যানেল দিয়ে জল ফেলতে গিয়ে তা উল্টে শহরে ঢুকে পড়ছে। টালিগঞ্জ, এন্টালি সহ একাধিক জায়গায় এভাবেই সমস্যা তৈরি হয়েছে। এরপর নাগাড়ে বৃষ্টি প্রসঙ্গে ফিরহাদ হাকিম বলেন,
उम्र है मगर साठ साल हमारा जो मेमोरी है उसमें हम कैसे ऐसा रेन कभी नहीं देखा, ऐसा बारिश कभी नहीं देखा। ये बारिश एक एबनॉर्मल सिचुएशन है। हम तो कभी अमरनाथ में रास्ता टूट गया कभी बचपन से नहीं देखा, कभी गांव के गांव चले जा रहे हैं, तीर्थ तीर्थ यात्री जा रहे हैं वो फंस जा रहे हैं, कभी नहीं देखा।
ये ये सिचुएशन एक नया सिचुएशन है, सिर्फ हमारा नहीं, सारा भारतवर्ष, सारा दुनिया में बहुत जगह ये नया सिचुएशन।
শহরে জমা জলের ফলে যেসব জায়গায় পানীয় জলের সমস্যা হয়েছে সেগুলো স্বাভাবিক হয়ে গেছে বলে আশ্বস্ত করেছেন তিনি। পাশাপাশি বৃষ্টির জন্য রাস্তায় পিচ উঠে আসার সমস্যার কথাও স্বীকার করে নিয়ে জানিয়েছেন, ইঞ্জিনিয়াররা নতুন প্রযুক্তি নিয়ে কাজ করছেন। পুজোর মুখে আবার নিম্নচাপের আশঙ্কা থাকলে ফিরহাদ হাকিম আশ্বাস দিয়েছেন, গ্রীষ্মকালে জলের অভাব হোক বা বর্ষায় জল জমুক, kolkata পুরসভা সব সময় সজাগ রয়েছে। যে কোনো পরিস্থিতি সামলাতে আমরা প্রস্তুত। Bureau report, Ganga TV.